কোনো পার্সন আপনাকে ছেড়ে চলে গেছে, কোনো পার্সন আপনাকে পছন্দ করছে না, কোনো পার্সন অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছে, যার জন্য আপনার সঙ্গে আর রিলেশন রাখতে চাইছে না, আপনার কাছে থাকছে না, আপনাকে ভালোবাসছে না, যে কোনো কিছু হতে পারে, রিজন যে কোনো কিছু হতে পারে। মোদ্দা কথা হচ্ছে আপনি যেই পার্সনকে ভালোবাসেন সেই পার্সন আপনার কাছে নেই, আপনার কাছে থাকছে না, আপনার সঙ্গে সম্পর্ক রাখছে না এবং আপনি চাইছেন সেই পার্সনটাকে ব্যাক করে নিজের লাইফে নিয়ে আসতে। কি করতে হবে? আমি যেটা বলছি সেটাকে ভালো করে শুনুন। এটার নাম হচ্ছে সুগার জার স্পেল, ঠিক আছে? আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে, ছোট্ট একটা সাদা কাগজ, তার উপরে সম্পূর্ণ নাম লিখবেন কার, আপনি যে পার্সনটাকে ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে গেছে তার নাম, নিচে প্লাস চিহ্ন দিয়ে আপনি লিখবেন আপনার নিজের নাম। এবার ওই কাগজটাকে ছোট্ট কোনো একটা ডিব্বা নেবেন, ছোট্ট কোনো ডিব্বা নেবেন, কাঁচের ডিব্বা হলে সবথেকে ভালো হয়, যেখানে আপনি চিনি রাখবেন, ডিব্বাটাকে ভর্তি করে চিনি রাখবেন এবং সেই কাগজটাকে নিয়ে ভালো করে চিনির ভিতর দিকে ঢুকিয়ে দেবেন, এমনভাবে ঢুকিয়ে দেবেন যাতে আপনি কোনো দিক থেকে দেখে কাগজটাকে দেখতে পাবেন না, চিনিই দেখতে পাবেন, কিন্তু কাগজটা তার ভিতরে থাকবে। এবার জারটাকে ভালোভাবে আটকাবেন। কোন টাইমে আপনি করবেন এটা? যে কোনো শুক্রবার দিন সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে, ভালো করে মনে রাখবেন, যে কোনো শুক্রবার দিন সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে এই উপায়টা আপনি করবেন। এবার ওই যে জারটা, ছোটো জারটা হলো, ওই জারটা নিয়ে গিয়ে কিচেনের যে কোনো জায়গাতে আপনি রেখে দিন, যে কোনো জায়গায় রেখে দিন। শুধু একটা জিনিস মনে রাখবেন, সেখান থেকে যাতে চিনি কেউ ইউজ না করে বা জারটা যাতে কেউ খুলে না ফেলে বা হাত দিয়ে না সরিয়ে দেয়। কিচেনের যে কোনো এরম কোনো জায়গায় রাখবেন, কিচেনেই রাখবেন, এরম কোনো জায়গায় রাখবেন, সেফ অ্যান্ড সিকিওর, যেখানে কেউ সোজা ভাষায় হাত দেবে না। চুপচাপ উপায়টা করবেন যাতে কেউ জানতে না পারে এবং রেখে দিয়ে আপনি ভুলে যান কোথায় কি রেখেছেন এবং জপ করতে থাকুন রাধাকৃষ্ণ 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 রাধাকৃষ্ণ। আপনি জপ করতে থাকুন to get this person back, আপনার লাইফে ফিরিয়ে আনার জন্য। আমি বলছি এরকম বহু কেসে দেখা গেছে যে যেই পার্সনটা জন্য আপনি উপায়টা করেছেন, আপনার ভালোবাসার যেই সেই মানুষটি যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে তো ফিরে আপনার লাইফে এসছে তো অবশ্যই, তার সঙ্গে আপনার কদর করা শুরু করেছে, অর্থাৎ আপনি যেরকম বলছেন তার সেই কথাগুলো ভালো লাগছে এবং মানে লাইফ টাইম আপনাকে একটা কি বলবো, যেটাকে বলে যে রেসপেক্ট, সম্মান দিয়ে কথা বলছে এবং ভালো তো বাসছেই, তার সঙ্গে আমাদের সম্মানটুকু তো দরকার হয়, যেটা আপনি যেমন বলছেন সেরমভাবে সে শুনছে, আপনার কথার সম্মান দিচ্ছে, আপনাকে সম্মান দিচ্ছে এবং সেই রেসপেক্টটুকু আপনি পাবেন সারা লাইফে। অবশ্যই করে দেখুন। যদি আপনি প্রেমে ব্যথা পেয়ে থাকেন, আপনি আপনার প্রেমিক প্রেমিকার জন্য করতে পারেন, স্বামী স্ত্রীর জন্য করতে পারেন বা অন্য যে কোনো পার্সনের জন্য করতে পারেন যাকে আপনি খুব ভালোবাসেন, সেটা যে কোনো সম্পর্কে হতে পারে এবং সেই পার্সনটা আপনার থেকে দূরে চলে গেছে, আপনি তাকে নিজের লাইফে ফিরিয়ে আনতে চাইছেন। ভালো থাকবেন। আশা করি এই উপায়টা করে আপনি আপনার পছন্দের ভালোবাসার মানুষটিকে আবার পুনরায় নিজের জীবনে ফিরে পেয়ে যাবেন।